নমস্কার বন্ধুরা, চাকরির পরীক্ষার অঙ্ক, এই টাইপের অঙ্ক কিন্তু প্রচুর প্রচুর পরীক্ষা আসে। আর দেখুন অঙ্কের ট্রিক্স কাকে বলে, অঙ্কের ম্যাজিক কাকে বলে। আপনি কয়েক সেকেন্ডে এই টাইপের প্রশ্ন আসলে উত্তর করতে পারবেন। শুধু ক্লাসটি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে প্রথম প্রশ্ন কি বলেছে। তো প্রশ্নটি বলেছে যে রান্নার তেলের দাম 25% বৃদ্ধি পায়, একটি পরিবার তেলের ব্যবহার কত শতাংশ কমালে তাদের বেতনে খরচ বাড়বে না। তাহলে দেখুন এই টাইপের প্রশ্ন খুবই সহজ, খুবই ইউনিক একটা ট্রিক্স রয়েছে। দেখুন আমি কীভাবে করছি যে যত বৃদ্ধি পায়, 25% বৃদ্ধি পায়, সেটা আপনি লিখলেন বাই 25% যদি বৃদ্ধি পায় তাহলে বৃদ্ধি পেলে হবে কত, 125 হবে, তাই না? পার্সেন্ট মানে তো এটাই, 125 হবে, ব্যাস। এখন কি প্রশ্ন করেছে যে তেলের ব্যবহার শতকরা কত কমাতে হবে, তাহলে সেই শতকরাটা শুধু একটু গুণ দিন, গুণ চিহ্ন দিয়ে লিখুন, বাস কাটাকাটি করুন আর উত্তর লিখুন। আবার বলছি বন্ধুরা, যতটুকু বৃদ্ধি পায় সেটা আমরা লিখলাম। এবার 25% বৃদ্ধি পেলে হবে কত, 125, সেটা নিচে লিখবো। ইন্টু দিয়ে আমরা কি করবো, শতকরা বানাতে হবে, যার জন্য আমরা কি লিখবো এখানে 100, বাস। এখানে কাটাকাটি করুন, 5 25 125 হলো, 5 অকে 5, 5 কুড়িতে 100, উত্তর হয়ে গেল, ঠিক আছে। তাহলে 20% অপশন নাম্বার এ। ঠিক একই টাইপের প্রশ্ন 2 নম্বর দেখুন, চিনির দাম 20% বাড়ায় একটি পরিবার চিনির ব্যবহার শতকরা কত কমালে তাদের খরচের পরিমাণ একই থাকবে। তাহলে একই টাইপের প্রশ্ন, তাহলে সমাধান আমরা ঠিক একইভাবে করবো যে 20% বেড়েছে, তাই না? সে বাড়াটা আমি লিখলাম বাই দিয়ে, যে 20% বাড়ার মানে কি, যে আগে 100 ছিল এখন হবে কত, 120, ঠিক আছে। বাস একে শুধু কি করবো, 100 দিয়ে গুণ করবো, তাহলে আমাদের পার্সেন্টেজ চলে আসবে উত্তর, ঠিক আছে। দেখুন 0 0 কাটা, 2 অকে 2, 6 দুগুণে 12, আর 3 দুগুণে 6, 50 দুগুণে 100, 50 দুগুণে 100, বাস অঙ্ক শেষ। দেখুন এবার যদি এটা ভাগ করি, 50কে 3 দিয়ে 16 বার যায়, তাই না? 3 16 48, তো 48-এর 2 থাকছে আর নিচে থাকছে 3, অর্থাৎ 16 সমস্ত 2 বাই 3%। অপশন নাম্বার কত, বি, অপশন নাম্বার বি হচ্ছে বন্ধুরা উত্তর। তো এই হলো বন্ধুরা আজকের দুটি অঙ্ক। তো আশা করি ক্লাসটি ভালো লেগে থাকবে এবং এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায় প্রচুর প্রচুর আসে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাখছি বন্ধুরা, thank you.